কথাগুলো মন দিয়ে শুনুন। মোমবাতি জ্বালিয়ে মৃতদের স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। সারা জীবন দেয়ালে পেরে একটা ছবির বোঝা বয়ে বেড়ালো, অথচ মানুষ প্রশংসা করালো সেই ছবির। হাজার টাকার পায়েল পায়ে পরা হয়, আর 1 টাকার টিপ কপালে শোভা পায়। তাই দাম নয়, স্থানটাই আসল। ঘরে রাখা গীতা আর কোরআন কখনো ঝগড়া করে না, কিন্তু যারা এদের জন্য লড়াই করে তারা হয়তো এগুলো পড়েই না। নুনের মতো তেতো জ্ঞান দেওয়া মানুষই আসল বন্ধু। মিষ্টি কথা তো চাটুকাররাও বলে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রায় পোকা ধরে। ভালো রাস্তায় কেউ চলে না, খারাপ রাস্তায় সবসময় ভিড় থাকে। এজন্যই মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধওয়ালাকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। দুধওয়ালাকে সবাই জিজ্ঞেস করে জল মিশিয়েছে কিনা, অথচ মদে মানুষ নিজের হাতে জল মিশিয়ে খায়। মানুষের বুদ্ধি দেখুন, তাকে পশু বললে সে রেগে যায়, আর সিংহ বললে খুশি হয়, যদিও সিংহ একটা পশুই।